নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ইতিমধ্যেই দেখিয়েছি কিভাবে আপনারা দীঘাতে পৌঁছে কম খরচে থাকতে পারেন এবং দীঘার যে বিভিন্ন সাইট সিনগুলো সেগুলি কিভাবে আপনারা অল্প সময়ে এবং কম খরচে ঘুরতে পারেন। এবার দেখাবো দীঘার অন্যতম বহু বিতর্কিত বা চর্চিত দীঘার জগন্নাথ মন্দির কিভাবে যাবেন এবং এই জগন্নাথ মন্দির সত্যিই কি প্রশংসাযোগ্য তা দেখাবো আজকের এই ভিডিওতে। থাকছে পুরো জগন্নাথ মন্দিরের সজ্জা এবং ফুল ডিটেলস ভিডিও। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এবং তার সাথে থাকছে এই দীঘা পৌঁছে আমরা কিভাবে একটি নতুন অফবিট বিচে স্নান করলাম সেই ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা আগের দীঘার ভিডিওই করিনি, এক দেড় বছর হয়ে গেল। তো আমরা সমুদ্রে স্নান করার জন্য যেহেতু কোনো বিচ এখন সেরকম মানে ওল্ড দীঘায় সেরকম স্নান করার ভালো বিচ নেই, এরকম বালিয়াড়ি বিচ খুব কম। তো তাই জন্য আমরা এসেছি একটু টোটো ভাড়া করে চলে আসলাম সি হক থেকে আরেকটু এগিয়ে একটা ভালো সি বিচ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর লোক স্নান করতে এসছে, একদম মানে দুপুরবেলায় এখন বারোটার দিকে একদম লোক গিজগিজ করছে। তো আমরা এই বিচে স্নান করতে আসলাম, একটু খরচ পড়লো কিন্তু এই বিচটা কিন্তু স্নান করার জন্য সুন্দর বালিয়াড়ি একটা বিচ এবং এই বিচেই এখন লোকজন স্নান করতে আসে। তো যাই হোক, আমরা সবাই স্নান করতে চলে এসেছি এবং স্নানের ভিডিও এক্ষুনি শেয়ার করব। সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন গেল। যখন সমুদ্র জল আসলে আমার দিকে ফিরে এরকম করবা।
আমরা এখন বিকেলবেলা এগিয়ে চলেছি জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। তো আমরা যেখানে আছি অর্থাৎ মীনাক্ষী যে লজটা রয়েছে সেখান থেকে জগন্নাথ মন্দিরের ভাড়া সবাই বলছে একশো টাকা। তো এটা একটা রিজার্ভ ভাড়ার মতনই, একশো টাকা করে ভাড়া। তো আমাদের দাদা যিনি আছেন উনি অবশেষে আশি টাকায় রাজি হলেন। তো আমরা তিনজন এখন জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওয়েদারটা আজকে বিকেলের দিকে বেশ ভালো আছে। এইদিকে তৈরি হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, ওইদিকে এখন কাজ সব চলছে। এই দেখুন বিরাট গেট করা হচ্ছে, এইখান দিয়ে কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি তৈরি হচ্ছে। এবার আমরা এগিয়ে যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরের দিকে।
এটা না
হুম, তার পড়লে সে মুখের ওপর,
কারেন্টের তার
কি জানি কোথায় দরকার। এইদিকে রয়েছে কার পার্কিং এরিয়া, আর সোজাসুজি গেলেই কিন্তু জুতো রাখার জায়গা। এই হচ্ছে জুতো রাখার জায়গা এবং এখানে কিন্তু ফ্রিতে আপনারা জুতো রাখতে পারেন। তো প্রসেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এর ঠিক অপোজিটেই দেখুন জগন্নাথ মন্দির। এই ব্যাগ রয়েছে, ব্যাগগুলোর মধ্যে জুতোগুলোকে ভরতে হবে।
দুটো একসাথে
হ্যাঁ।
লাগছে না তো। হ্যাঁ, ওই মানে
খিদে পেয়েছে। ও জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ মন্দির দেখা কমপ্লিট করে আমরা বেরিয়ে আসলাম বাইরে। দেখছেন কত জগ মানে দর্শনার্থীর ভিড় রয়েছে বিকেলবেলার টাইমে, তাও একটু ফাঁকা। মোটামুটি চারটে সাড়ে চারটের দিকে মন্দিরের মধ্যে প্রবেশ করলে খুব ভালো হয়। দেখছেন কত জগন্নাথ দেখতে, জগন্নাথ এই মন্দির দেখতে কত দর্শনার্থী এসছেন এবং প্রত্যেক দিনই কিন্তু এরকম ভিড় হচ্ছে। এবং অবিকল পুরীর মন্দিরের মতন যেসব হাতের কাজ সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে মানে মন্দিরের গায়ে খোদাই করা হয়েছে, মন্দিরের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে সেই কাজ। মন্দিরের বাইরে এই মন্দিরে প্রসাদ দেওয়া হচ্ছে। আর দেখছেন লাইনটা, দেখছেন কত লম্বা লাইন এখানে। দেখুন মন্দিরের গায়েগুলো কি সুন্দর মানে ডেকোরেশনগুলো ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের রংটাও কিন্তু অসাধারণ, একদম সূর্যের আলোর সাথে মনে হচ্ছে যেন শেষ বিকেলের সূর্যের আলোর যেরকম রং হয় অনেকটা সেরকম লাগছে রংগুলো। রাত্রেবেলার নিউ দীঘার যে সমুদ্রের ধার ধরে বসার জায়গা দেখুন, পুরো প্যাকড আপ এবং মানে লোকজন গিজগিজ করছে, এত বসার জায়গা, বা ভেতরে বসার জায়গাতেও বসার জায়গা নেই, এত লোকজন। এই তো বসার জায়গা পেয়ে গেছে, আর আমরা উঠবো না এখান থেকে। অনেক কষ্ট একটা বসার জায়গা পেলাম। আর দেখুন কিরকম ভিড়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আরও ভিডিও নিয়ে এবং এরকম আরও আরও কন্টেন্ট নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থাকবেন।